আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাইরে ভাই, কি এসব চলতেছে আমার বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে? আমাদের মেগাস্টার shakibkhan-এর বরবাদ সিনেমা আসতেছে এই ঈদে, তার মধ্যে antaratma দেওয়ার কি দরকার ছিল রে ভাই? শালা এই প্রযোজকগুলা, মানে আসলে কি বলবো, রোজার মাসে আর এই বরবাদের ক্ষতির পিছনে এমনিতেও এক দল আছে, ওদের মানে মুখে যা আসতেছে বলতেও পারতেছে না এখন। এই শালা বুড়া টুড়া খাটাস মাটাসগুলা সবাইকে দিয়া একবারে সেন্সার বোর্ডে রাইখা এই মুভিটি আটকাই দিতে চলেছিল। তারপর কোনো রকমে যখন ছাড় পেলো, এখন আর একটা মুভি চলে আসতেছে shakibkhan-এর কত পুরানো মুভি, এবং মুভির না ফিল আছে না কোনো কিছু আছে, মনেই হয় না যে আমাদের shakibkhan-এর মুভি ওই যেরকম আগে হতো, ওই যে 10-12 সালের ওই সময় বস্তা পচা সিনেমা ওই সবগুলা। আমি কি আর বলার যায়, এখন মুক্তি দিবে তাদের সিনেমা, কিন্তু এটা ভাবার দরকার ছিল না। আমাদের মেগাস্টার shakibkhan-এর সিনেমা একটা চলতেছে, এত বড় বাজেটের একটা সিনেমা বরবাদ, তার সাথে তো এত আরও মুভি আছে, হ্যাঁ, এর ভিতরে আবার shakibkhan-এরই আবার আর একটা মুভি, তাহলে মানুষ এখন কোন দিক যাবে বলেন তো? এটা তো shakibkhan-এর তো ঠিক আছে সিনেমা, এটা তো এখন বরবাদের ক্ষতি হতে চলেছে আমার মনে হচ্ছে যা। কারণ ওই যে তো হল তো ভাগ হয়ে যাবে না। আগে এই antaratma যদি না আসতো পুরো হল shakibkhan-এর নামে থাকতো, এখন মানে এই বরবাদের নামে থাকতো। এখন এই বরবাদের হল থেকে কেটে যেয়ে antaratma-র ভিতর যাবে, কেমনটা লাগে রে ভাই এখন দিই। প্রথমে টিজার রিলিজ করলো, তারপরে ট্রেলার রিলিজ করলো, তারপরে গান রিলিজ করে দিছে। একদিনে সব কিছু করে দিবে। আজকে মনে হচ্ছে ঈদ। গানের এবং মুভির ওই ভিউ দেখার পর মনে হচ্ছে যে এটা কোনো রোমান্টিক বা হলুদ হলদি হলদি টাইপের একটা ইয়ে আছে না, মানে ভালোবাসা দিবসের ওই টাইপ মুভিটা বা বৈশাখ টাইপের মুভি। তো ওই সময় রিলিজ দিত, 14 ফেব্রুয়ারি রিলিজ দিত, তাও তো ভালোই হতো, তাই না? কি আর বলবো রে ভাই, এদের ঈদ ছাড়া কোনো মুভি রিলিজই হতে, মানে ঈদ ছাড়া কোনো মুভি আর রিলিজ দিতেই চায় না। সো এখন দেখা যাক কি হয় আসলে। বরবাদের পিছনে যেরকমভাবে সব লোক লাগতেছে, এখন বরবাদের যে প্রযোজক সেও তো নতুন, তাও যে এখন কি মনে মনে করতেছে যে এই মুভি করেই তো বিপদে পড়ে গেছে ওরা। নেক্সট মুভিও তারা করতে চাচ্ছে shakibkhan-এর সঙ্গেই এবং হলিউড এবং bangladesh যৌথ প্রযোজনাটা, এখন সেটার কি হবে কি জানে। এই সব ধরনের মানুষজনের কারণে যারা আশেপাশে এখন shakibkhan-এর পিছিয়ে তো লেগেই আছে আগের থেকেই, আর মানে কি আর বলবো, যখন ওদের নাম ঢাক কেউ মানে শুনতে চায় না আর আসে না, তখন আবার shakibkhan-এর নাম করে আজে বাজে কথা বলে দিল, বা shakibkhan-এর যে কোনো মুভি আসতে চাইলে তার ক্ষতি করার চেষ্টা করলো, যা তা বক্তব্য দিয়ে সামনে চলে আসলো, viral হয়ে গেল, আবার তার নিয়ে কথাবার্তা হবে। এইসব চায় মানুষ, শালা জাত খারাপগুলা। যাই হোক, তো আপনারা কি মনে করতেছেন এই বরবাদের সাথে সাথে antaratma ঈদে রিলিজ হওয়া কি এটা যৌক্তিক, এটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।